আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অতিরিক্ত সাদা স্রাব। আমরা যদি একটু ভেবে দেখি, দেখুন আমাদের চোখ, মুখ, মাসিকের রাস্তা, অর্থাৎ আমাদের শরীরের যে অংশগুলো বাইরের পরিবেশের কন্ট্যাক্টে থাকে, স্বাভাবিক নিয়মে সেটা কিন্তু একটু ভেজা ভেজা থাকে। যেমন আমাদের চোখ যদি শুকিয়ে যায় আমরা কিন্তু খচখচে বোধ করি। একইভাবে যদি আমাদের মুখের ভিতরটা শুকিয়ে যায় আমরা কিন্তু পানি খাবার জন্য অস্থির হয়ে যাই। প্রাকৃতিক নিয়মে আমাদের মাসিকের রাস্তার ভেজা ভিতরটা কিন্তু একটু ভেজা থাকবে, কিন্তু দেখা যায় যদি এটা স্বাভাবিকের থেকে একটু বেশি ভেজা থাকে আমরা দুশ্চিন্তা বোধ করি। স্বাভাবিকের থেকে একটু অতিরিক্ত যে স্রাবটা যায়, আমাদের ডাক্তারি ভাষায় আমরা এটাকে বলে থাকি অতিরিক্ত সাদা স্রাব অথবা লিউকোরিয়া। এখন এটা থেকে পরিত্রাণের উপায় কি? প্রথমেই আপনাকে জানতে হবে কোনটা স্বাভাবিক আর কোনটা অস্বাভাবিক স্রাব। ধরুন আপনার স্রাব হচ্ছে কিন্তু তা বর্ণহীন, গন্ধহীন, এটার সাথে কোনো অস্বস্তি বোধ নেই, কোনো চুলকানি নেই, কোনো তলপেটে ব্যথা নেই বা প্রস্রাবে কোনো জ্বালা পোড়া বা চুলকানি নেই, তাহলে ধরে নেবেন আপনার লিউকোরিয়া অর্থাৎ অতিরিক্ত সাদা স্রাব হচ্ছে। কিন্তু যদি এই স্রাবটাই আপনার দুর্গন্ধযুক্ত হয়, এর সাথে চুলকানি থাকে, আপনার তলপেটে চাপা ব্যথা থাকে, মাসিকের রাস্তায় অস্বস্তি থাকে এবং যদি স্বামী সহবাসেও আপনি ব্যথা পান, তবে ধরে নিতে হবে এই স্রাবটা স্বাভাবিক নয়, এখানে কোনো একটা সমস্যা আছে। অতিরিক্ত সাদা স্রাবের জন্য চিকিৎসা আছে। প্রথমত আপনাকে যেটা করতে হবে, পার্সোনাল হাইজিন অর্থাৎ পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে। তাহলে পরিচ্ছন্নতা আমরা কিভাবে মেনটেন করতে পারি? পরিষ্কার পানি দিয়ে মাসিকের রাস্তাটা সবসময় পরিষ্কার রাখতে হবে। সুতির অন্তর্বাস ব্যবহার করতে হবে। কম ক্ষারযুক্ত সাবান সেটা দিয়ে জায়গাটা পরিষ্কার রাখতে হবে। একটা প্রচলিত ধারণা আছে, অনেকেই ভাবেন যে আমার এখানে সাদা স্রাব যাচ্ছে, নিশ্চয়ই ডেটল বা স্যাভলন এই জাতীয় কোনো জীবাণুনাশক দিয়ে জায়গাটা পরিষ্কার করলে ভালো হয়। এটা কিন্তু একটা সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের মাসিকের রাস্তার ভিতরে কিছু ভালো জীবাণু থাকে যেগুলোকে আমরা ল্যাক্টোব্যাসিলি বলে থাকি। যদি কোনো কারণে আমরা ডেটল বা স্যাভলন এই জাতীয় জিনিস দিয়ে জায়গাটা পরিষ্কার করি, এই ভালো ল্যাক্টোব্যাসিলিগুলি কিন্তু নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে দেখা যাবে যেগুলো খারাপ জীবাণু সেগুলো গ্রো করার একটা সুযোগ পাবে। তাই স্যাভলন, ডেটল এগুলো দিয়ে কিন্তু কখনো পরিষ্কার করবেন না। এর সাথে আর যেটা করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যাদের ওজন স্বাভাবিকের থেকে একটু বেশি কম, তাদের ক্ষেত্রে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকে এবং এদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় সাদা স্রাব যাওয়ার এই পরিমাণটা বেশি থাকে।
প্রত্যেকটা নারীর জীবনের বিভিন্ন সময় থাকে যে সময় স্বাভাবিকভাবে এই স্রাবটা বাড়তে পারে। যেমন ধরুন পিউবার্টি, অর্থাৎ যখন তার প্রথম মাসিক শুরু হচ্ছে তখন, অথবা ধরুন ওভুলেশনের টাইম, অর্থাৎ দুটো মাসিকের মাঝে যে টাইমে ডিম ফুটছে সেই সময়টা। আবার গর্ভবতী অবস্থায় মহিলাদের দেখা যায় যে মাসিকের রাস্তায় একটু পানি পানি অথবা ভেজা ভাবটা একটু বেশি থাকতে পারে। একইভাবে যখন মাসিক বন্ধ হয়ে যায়, অর্থাৎ মেনোপজ আসে, ঠিক ওই সময়টাতেও কিন্তু মাসিকের রাস্তাটা ভেজা থাকার পরিমাণ বেড়ে যেতে পারে। যদি এটা লিউকোরিয়া বা স্বাভাবিক সাদা স্রাব হয়ে থাকে, এটা নিয়ে ভয়ের কিছু নেই। কিন্তু যদি এর সাথে কোনো দুর্গন্ধ বা তলপেটে ব্যথা থাকে, তখন এটা একটা চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। নানান কারণ আছে এই সময় অস্বাভাবিক এই স্রাবটা যাওয়ার। প্রথমত ছত্রাকের ইনফেকশন, যেটাকে আমরা ফাঙ্গাল ইনফেকশন বলে থাকি, অথবা দেখা যায় কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশনে এই স্রাবটা বেড়ে যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক পেশেন্ট থাকেন ডায়াবেটিস, হয়তো ডায়াবেটিসটা কন্ট্রোলে নেই, অথবা কারো ডায়াবেটিস আছে তিনি জানেন না। এসব ক্ষেত্রে যদি সাদা স্রাবটা বেড়ে যায়, আমাদেরকে অবশ্যই ডায়াবেটিস পরীক্ষা করে দেখতে হবে। এছাড়া যারা বিবাহিত তাদের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে জরায়ু মুখের ইনফেকশন। আমরা সবাই জানি জরায়ু মুখের ক্যান্সারের কথা। সাদা স্রাব বা পানি পানি যাওয়া, এটা কিন্তু জরায়ু ক্যান্সারের একটা ইম্পর্ট্যান্ট পূর্ব লক্ষণ। তাই যদি কেউ এই সমস্যাটাতে ভুগে থাকেন, আমাদের সরকারি হসপিটালগুলোতে কিন্তু জরায়ু মুখের পরীক্ষা করা হয়, যেটাকে আমরা ভায়া টেস্ট বলে থাকি, এবং বিয়ের পরে একটা নির্দিষ্ট সময় অন্তর এই টেস্টটা অবশ্যই সবার করা উচিত। আমাদের আজকের এই ভিডিওটার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা। অতিরিক্ত স্রাব যাওয়াটাকে আমরা যেন ভয় না পাই, যেটা লিউকোরিয়া বা সাদা স্রাব, যেটা মাসিকের বিভিন্ন সময় হতে পারে, জীবনের বিভিন্ন ফেজে একটু বাড়তে পারে, এটাকে আমরা ভয় পাবো না। কিন্তু যদি দুর্গন্ধযুক্ত অথবা তলপেটে ব্যথা অথবা চুলকানি হয় স্রাবের সাথে, এই ব্যাপারটা নিয়ে আমরা যেন সচেতন হই, আমরা যেন আমাদের নিকটবর্তী গাইনোকোলজিস্টের শরণাপন্ন হই এবং অবশ্যই এটার জন্য চিকিৎসা নিই। ধন্যবাদ।